সত্য কাজে কেউ নয় রাজি সবই দেখি তা না না जात গেল जात গেল বলো এখন ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলন জুলাইয়ের বিপ্লবটাকে অনেকেই তথা কথিত বলে থাকে

পরে কি করবে ওদের তো কমটে নাই বুঝতেও পারেনি একবার তো শুনলাম আমি কাতারে যে আমার দাদা এবার ওভরাই যাওয়ার পরে আমার দু সম্পর্কের দাদা ওভরে যাওয়ার পরে মক্কায় মোটামুটি ওই ডাউন সমস্যা ছিল না এই এসে তে ঢোকছে আর বেরোচ্ছে ঢোকছে আর বেরোচ্ছে বলছে দাদা কি হয়েছে কয় সে টয়লেট খুঁজে পাচ্ছিল তো ঢোকছে ওইটাই তো কয় এইখানে সে কাম ছাড়বো সেটা কো তো ওই যে ঢাকনা খুলি দেখাই দেওয়া হলো আমি শিখাই দিয়েছি পরে শিকাইতেছে আবার খানিক পা বেরোই বলছে দাদা কি হইলো কাম সারেননি তো বলছে কাম যে সারবো সেটাই তো বুঝে ভালাম না মানে ওখানে কাম ছাড়া যাবে কিন্তু পানি খরচ করবো এই নিয়ে টেনশন তো যাই হোক একজন বলছে যে এইটা এটা আমি যখন কাতারে যে বললাম বলছে আপনার দাদার তো এই ঘটেছে আমার একজন আসিল সে তো আর ঘটনা ঘটাইছে ও করিস কি সিঁড়ে ভিজাবে তো জায়গা খুঁজে না পেয়ে ওখানে যে পানি জমি নিয়ে সোর মধ্যে সিঁড়ে ভিজে এসে বলছে সিঁড়িতে গুলাই দিয়ে আসি সহ্য না করে পারা যায় তো যাই হোক এখন ওই হোটেলে লাইন না পেয়ে পায়খানা করিতে মোজার মধ্যে করে মোজাটা ঘিরে দিয়ে ওই যে এ ফ্যান এক্সাস ফ্যান আছে ওই ফাঁক দিয়ে সেগে দিতে গেছে ওখানে না বেঁধে যে সিলিং ফ্যানে বেঁধে গেছে বাকি ওইটাই ঘুরে পুরো সারা ওয়াল ওই পায়খানার সেই গু লেগে গেছে তো হোটেল কর্তৃপক্ষ এসে যখন ধরি যে বলছে ভাই আমার ভুল হয়েছে মাফ করে দেন বলছে তোর মাফ করে দেবো কোনো অসুবিধে নেই কিন্তু আমার দুঃখ হইলো তুই এই এই সারা হাগলি কি করে সেই ক তো বিষয় হলো যে তোকে এরা ভুল হবে কেন তথাকথিত ছাত্র আন্দোলন এই শব্দটা হবে কেন কথা কয় না এই ছাত্র আন্দোলন না হইলে খালেদা জিয়া মুক্তি পাইত না এই ছাত্র আন্দোলন না হইলে তারেক জিয়া কথা বলতে পারত না এই ছাত্র আন্দোলন না হইলে কোন অন্য দল রাজপথে দাঁড়ানোর কোন সক্ষমতা দেখাতে পারত না এই আজকে স্বাধীনভাবে নির্বাচন দাও নির্বাচন দাও এই কথা বলার দুঃসাহস করত না সুতরাং ছাত্র আন্দোলনকে তথা কথিত বলা যাবে না বরং এটা গণবিপ্লব রক্ত দিয়েছে ছাত্ররা হাজারের অধিক শহীদ হয়েছে বিশ হাজারের অধিক আহত হয়েছে হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে কান হারিয়েছে এই আন্দোলনকে যারা তথাকথিত বলে ওরা দাদাদের সুরে কথা বলে দাদাদের প্রেসক্রিপশন নিয়ে চলে সুতরাং দাদাদের সুরে যারা কথা বলবে তারা যেই দলের হোক না খেলাও বাংলার জমিনে তাদের রাজনীতি চলবে না দাদাদের সুরে কথা বলবা এই দেশে রাজনীতি চলবে এতদিন দাদারা বাদ দিত এখন আমরা বাদ দিয়ে শুরু করেছি ঠিক আছে ঠিক তার কাটার বেড়া আমরা লাগাবো এই দেশ চলবে এই দেশের জনগণের ইচ্ছার উপরে নির্ভর করে জনগণ যদি চায় ডক্টর ইউনূসের ক্ষমতায় রাখতে রাখবে জনগণ যদি চায় বিএনপিকে ক্ষমতা আনতে আনবে জনগণ যদি চায় জামাতকে ক্ষমতা আনতে আনবে জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেই জনগণের দেওয়া এই দেশের সরকার প্রতিষ্ঠিত হবে বলে ঠিক ডক্টর ইউনুস এই দেশের জন্য গর্বের কিনা গর্বের কিনা আমার তো মনে হয় এমন একটা দিন আসতে যাচ্ছে আগে আমরা সরকার পতনের আন্দোলন করতাম আর এখন যে আন্দোলন হবে সেটা বর্তমান সরকার রক্ষার আন্দোলন হবে কারণ এই সরকার আসার পরে যদি আজকে ডক্টর ইউনুস না থাকতেন তাহলে দাদার এবং র মিলে এই বাংলাদেশকে এতক্ষণ বুবুকে নিয়ে গিয়েছেন বুবুকে যথা জায়গায় বসিয়ে দিয়ে যেতেন ঠিক না ঠিক ডক্টর ইউনুস ছোট মাঠের খেলোয়াড় নন তিনি বড় মাঠের খেলোয়াড় এই জন্য কিছু করা যাচ্ছে না নির্বাচন হতেই হবে নির্বাচন হবে নির্বাচন আসবে টেনশন করার কিছু নাই বক্তব্য হলো ধৈর্য ধারণ করতে হবে যদি আওয়ামী সরকার এই ছাত্র আন্দোলন না হইতো তাইলে এখন আওয়ামী সরকার ক্ষমতায় থাকতো দুই হাজার সাল পর্যন্ত ঠিক না ঠিক তো দুই হাজার আঠাশ সাল তো না ছাব্বিশ সালে নির্বাচন দেবে এত চুকু ধৈর্য সহজ সচ্ছে না এত ये कौन थे आशे? কথা কয় না। হ্যাঁ? বিয়ে তো দাও ধান দাও ধান দাও তাই না? ধান দা গুছায় এত বানো ধান গুছানো না আব্বা এখানে দিতে হবে। আল্লাহ হেদায়েত নসব করে বলে নামে। খমতায় কেউ স্থায়ী হয় না। হুক নাশে হাসিনা কিবারে হে না। সে আর ত্রসিরো কাল থাকে নাfmtাই কেও স্থাই হাই না মুজি পূর বেশি দিন থাকেনি জিয়াউর কেও তো রাখেনি মুজি পূর বেশি দিন থাকেনি জিয়াউর কেও তো এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা না বলে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে সোনাই নদীর পারে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি পাশে আর ডিবি হারুনের পাশে আর দেখা যায় না ঠিক না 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 এখন কি আর তাদের দেখা যায় যায় কিন্তু এখন আবার নতুন প্রেতাত্মা তৈরি হয়েছে ডক্টর ইউনুসের কাছে নারীবাদীরা গিয়েছে যে এর বলেছে যৌনকর্মী যারা তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে বলেন না ওরা আবার বলেছে ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে ধর্মের নিয়ম নীতির কারণে আমরা আশঙ্কা করি যে নারীদের অধিকার নষ্ট হবে নারীদের অধিকার ক্ষুণ্ণ